এর জান্নাত কিয়ামত পর্যন্ত হবে না। ন্যূনতম আপনাকে ইমান দেখালাম। যে ইমান কি? রাস্তায় কোনো মানুষ গান বাজনা, এই যে মসজিদের সামনে দিয়ে বা যেখানে হোক গান বাজনা বাজাচ্ছে, আপনি জানেন সে মুসলিম, অথচ আপনি যদি তাকে এতটুকু বলতে না পারেন যে তুই গানটা বাজাচ্ছিস অথচ তুই নিজেকে মুসলিম দাবি করছিস, গান বাজা কিন্তু বল যে আমি হিন্দুর বাচ্চা, তার মানে কি? নসিহা করেন যে গান শুনিস না, এগুলো খারাপ। এতটুকু হচ্ছে ন্যূনতম ইমানের মাধ্যম। আপনার মধ্যে ইমান আছে, এটা তার প্রমাণ। আপনাকে তাকে মারতে বলেনি, বলছে কি সৎ কাজে আদেশ দাও, ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, সৎ কাজে আদেশ দাও, অসৎ কাজ থেকে বাধা দাও। এটা হচ্ছে ইমানের নিদর্শন। কিন্তু মানুষের মধ্যে ইমান নাই, তো সালাত দিয়ে কি করবেন যদি এই স্পিড আপনাদের মধ্যে কাজ না করে? আমি এসে দেখছিলাম যে এরকম কোনো একটা জায়গাতে, নাম না বলি, গাঁজা বিক্রি করে, একদম প্র্যাকটিক্যাল গাঁজা বিক্রি করেই করে। তো যুব সমাজ নষ্ট হচ্ছে, আপনার ইমানের মধ্যে কোনো কি প্রভাব বিস্তার হচ্ছে না। এখনো যদি কোনো চাষটাল তৈরি হয় গ্রামে, তো আপনার উচিত কি সমস্ত গ্রামের মানুষগুলো একত্রিত হয়ে গিয়ে ওই চাষটাল ভেঙে ফেলে দেওয়া, ওকেও সাইজ করে দেওয়া। একতাই বল কোথায় আছে না? গণপিটুনি যদি কোনো মানুষের উপর পরে খারাপ কাজ করার জন্য, পুলিশের সামনে যদি সকলেই দাঁড়ায় থাকেন সবাই পিটাইছি, কয়জন ধরবে, থানায় জায়গা কতটুকু? তো এই কারণে বলছি যে গ্রামের মধ্যে কোনো অশ্লীলতা বেহায়াপনা যেন না থাকে। ইমানের স্বাদ এভাবে বুঝবেন।